হিন্দু দাদারা আছে, তারা দেখবেন দুর্গা পুজো করে, আছে না নাই? দুর্গা পুজো করে না? আর মুসলমান আমরা কি করি? আমরা দরগা পুজো করি। একটা দুর্গা, একটা দরগা। দুর্গা দাঁড়িয়ে থাকে আর দরগাতে যে আছে শুয়ে আছে। কি করে আছে? শুয়ে আছে। দুর্গা মাটির তৈরি আর দরগা আছে ইট বালি পাথর দিয়ে তৈরি। দুর্গাতে দেখবেন হিন্দু দাদারা ধূপকাঠি আগরবাতি জ্বালায়, দরগাতে দেখবেন আমাদের হুজুররা ও ধূপকাঠি আগরবাতি জ্বালায়। দুর্গাকে তারা দেখবেন শাড়ি দিয়ে জড়িয়ে রাখে, দরগাতে যে আছে ওকে এসে আদর দেয়। দুর্গা পুজোর কাছে যাবেন, দেখবেন ঠাকুর মশাই মন্ত্র পড়ছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মন্ত্র পাঠ করা শেষ হয়ে গেছে, আপনি দোকানে এই মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকবেন, আপনাকে এসে কিছু প্রসাদ দিয়ে দেবে, আছে না নাই? আপনি চলে যাবেন দরগাতে, হুজুর যেন কি কি একটা কি কি বলবে, বলার পরে আপনি দাঁড়িয়ে থাকবে, আপনার হাতে চলে যাবে তাবাররুক, আছে না নাই? মানে দুটো সিস্টেম আমাদের এক হয়ে গেছে। পণ্ডিত জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার একটা ইংলিশে বই আছে the Discovery of India, ভারতবর্ষের রহস্য উদ্ঘাটন, ডিসকভারি অফ ইন্ডিয়া, পৃষ্ঠা নাম্বার একশো পঁচাত্তরে লিখছে, মেরা নজদিক হিন্দু আর মুসলমান কে আন্দার কে ফরক নেই হ্যায়। মানে উনি বলছেন আমার নিকটে হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নেই। এই কথা বলার পরে এই তথ্যটা নিয়ে এসছে, যেটা আমরা বললাম যে মুসলমানরা তো দরগার উপাসনা করে, হিন্দুরা তো দুর্গার উপাসনা করছে, তো ভারতবর্ষকে ভাগ করার কি দরকার ছিল? কেন মুসলিমের জন্য পাকিস্তান হয়ে গেল, হিন্দুর জন্য ভারতবর্ষ হয়ে গেল, তো হিন্দু আর মুসলমানের কোনো পার্থক্যই নাই, দুজন তো একই জিনিস করে, এ দুটো ভাগ করার কোনো প্রয়োজন ছিল? এই কথাটা আমার না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী Jawaharlal Nehru the Discovery of India একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠাতে তিনি এই কথা বলছে, মানে মুসলিমদের আচার দেখে বলছে মুসলিমদের মধ্যে আর হিন্দুদের মধ্যে কোনো পার্থক্য নেই। ভাই আমাদের মধ্যে পার্থক্য থাকার কথা আছে না নাই? কিন্তু বাহ্যিক দিক থেকে কোনো পার্থক্য আছে? আজমির শরীফে দেখবেন শাহরুখ খানও যায়, আবার ঐশ্বর্য রায়ও যায়। কখন? যখন সিনেমা রিলিজ হবে তার আগে যায়। আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে হাজার হাজার অমুসলিমরা তারা যাচ্ছে, কারণ তারা ভালোভাবে জানে এটা আমাদেরই জায়গা। আশ্চর্য তখনই হয়েছে যে মুসলমান যে সর্বদা বলে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, এই কথা বলার পরেও কিভাবে যে অজস্র নোংরা নোংরা কাজকর্মের মধ্যে নিমজ্জিত থাকে, এগুলো বিশ্বাস করতে খুব ভয়ঙ্কর লাগে। মনে রাখবে শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবে না। এই জন্য আপনাকে একটা ছোট্ট করে একটা কথা বলি, বিশেষ করে আমাদের এলাকাতে বা আপনাদের এলাকাতে মহরম হয় না? মহরম তাজিয়া করে না ভাই? তাজিয়াতে কোনো টাকা পয়সা দেওয়া যাবে না, তাজিয়াতে যদি দান চাইতে আসে দান দেওয়া যাবে না। কারণ তাজিয়া যারা করে তাদের শিয়া, কারা কথা বলে? শিয়া। আর আমরা কে সুন্নি, আহলে সুন্নাহ ওয়াল জামাহ, আহলুল হাদিস।
শিয়াদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক নেই। যারা তাজিয়া করছে, মহরম করছে, মহরম মাসকে কেন্দ্র করে হায় হোসেন বলে বুক চাপড়াচ্ছে, মূলত এরাই সেই সময়তে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। হত্যা করার পরে আজ পর্যন্ত তারা বুক চাপড়ে চলে যায় যে কি করে ফেলেছি, কি করে ফেলেছি, হোসেন নামে জিকির করছে। মানে এদেরকে এক টাকা দান দেওয়া যাবে না। কারণ কি আমাদের মাঠে আল্লাহ দুই ধরনের প্রশ্ন করবে যে তুমি কোন পথ থেকে টাকা রোজগার করেছো আর কোন পথে টাকা ব্যয় করেছো। ভাই, আপনি যদি হারাম জায়গায় ব্যয় করেন, খরচ করেন, কি আমাদের মাঠে আল্লাহ হিসাব নেবে কি নেবে না? আল্লাহ হিসাব নেবে। আসেন আপনার একটু কথা বলি। আল্লাহ নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আল কাতি, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে আত্মীয় সম্পর্ক ছিন্ন করেছে। কি করেছে কথা বলেন? আত্মীয় সম্পর্ক, রক্তের সম্পর্ক যারা ছিন্ন করেছে, এই ব্যক্তি যদি দশ বার হজ করে তবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। সারা রাত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে কিন্তু আত্মীয় সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ নবী চোদ্দশো বছর আগেকার সিদ্ধান্ত, আত্মীয় সম্পর্ক আপনাকে ছিন্ন করা যাবে না, এটা হারাম। রক্তের কোনো সম্পর্ক ছিন্ন করা যাবে না যতক্ষণ না ওই ব্যক্তি আল্লাহ দুশমন হয়ে যাচ্ছে, একদম কাফের হয়ে যাচ্ছে, ততক্ষণ সম্পর্ক ছিন্ন করা যাবে না। কিন্তু আমরা কেন সম্পর্ক বেশি ছিন্ন করি? বাবা দশ বিঘা জমি ছিল, আমরা চার ভাই তিনজন বোন, সবগুলোর বিয়ে দিয়ে দিয়েছি। বাপ মারা গিয়েছে, তিনটে বোন এসে বলছে, ভাইজান আব্বা তো জমি ছিল, আমাদের সম্পত্তি দিবা না, আমাদের সম্পত্তিটা দিও। যখন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে বড় ভাই তাহলে যে খবরদার, জমি বলে যদি বাড়িতে এসেছিস তাহলে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তুই আমার বোনই না যে জমি বলে তুই বাড়িতে আসিস। ভাই কথা বলা হয় কি হয় না? কথা বলেন।